স্বাগত সবাইকে। আজকের বোঝাপড়া কর্তৃক আয়োজিত জুলাই অভ্যুত্থান পূর্ব ও পরবর্তী সাংস্কৃতিক রাজনীতির আমাদের আজকের যে আলাপ, এই আলাপে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং মঞ্চ উপবিষ্ট আজকের অন্যতম আলোচক এবং এই জুলাই অভ্যুত্থানের আমি বলবো যে প্রেক্ষাপট তৈরি করা এবং ওভারঅল সাংস্কৃতিক রাজনীতির যে একটা বড় স্পেস, এই স্পেসটাকে যিনারা কাজ করেছেন এর মধ্যে অন্যতম একজন আমাদের আজকের অন্যতম আলোচক সারোয়ার তুষার ভাই। সারোয়ার তুষার ভাইকেও আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বোঝাপড়া এনাম যেটা বলেছে সব মানে একদম বাস্তবিকই। ৫ই অগাস্ট জুলাই অভ্যুত্থান পরবর্তী যে স্পেস তৈরি হয়েছে, যে ভ্যাকুয়াম তৈরি হয়েছে, এই ভ্যাকুয়ামকে ইভ্যালুয়েট করার জন্য, এই ভ্যাকুয়ামকে ফিল আপ করার জন্য আমরা বিভিন্নভাবে দেখেছি অ্যাক্টিভিজম নানান ধরনের। আমি এটাকে বলে থাকি আপনার লড়াইয়ের নতুন স্ফিয়ারের একটা মেলা চলতেছে। তো এই মেলাতে এক একজন এক এক ধরনের স্টল খুলে বসছে, সেটা ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাহিরে বিভিন্ন জায়গায়। সকলেই যার যার জায়গা থেকে যার যার চিন্তা এবং আদর্শ এবং মতামতকে তুলে ধরা এবং সেই মতকে সমাজের প্রত্যেকটা জায়গায় বিন্যাস করার একটা প্রক্রিয়ার অংশ হিসেবেই আমি মনে করি যে এই অ্যাক্টিভিজমের একটা অংশ হিসেবে তারা স্টলগুলো খুলেছে। আমরা আসলে ওইভাবে বলতে চাই না। আমরা বোঝাপড়ার কার্যক্রম যেই স্থান নিয়ে শুরু করেছি সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় যেই সমস্যা সেটা হচ্ছে ঔপনিবেশিক যেই কালচারাল ফেনোমেনা, ঔপনিবেশিক সাংস্কৃতিক রাজনীতি, ফিলোসফিক্যাল রাজনীতি, টোটাল জায়গাটা কিন্তু আমরা এখন পর্যন্ত এই বিগত ৫৩ বছরে পুনর্নির্মাণ করতে পারি নাই। শুধুমাত্র এই পুনর্নির্মাণ তৈরি করতে না পারার ব্যর্থতার কারণেই বিভিন্নভাবে ফ্যাসিস্ট রেজিম আমাদের উপর চেপে বসেছিল। এবং আমার আশঙ্কা হচ্ছে যদি এখনও এই মুহূর্তেও যদি আমরা ওই ফিল আপ আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে ওইটাকে পুনরুৎপাদন করে আমরা সঠিকভাবে বিন্যাস করতে না পারি, তাহলে আবারও একটা নয়া ফ্যাসিস্ট রেজিম আমাদের উপর চেপে বসার একটা সমূহ আশঙ্কা আমার মনে হচ্ছে। তো এই টোটাল বিষয়গুলোকে মাথায় রেখেই আমরা কিভাবে এইটা থেকে উত্তরণ করতে পারি এবং নয়া যে লড়াই শুরু হয়েছে বিভিন্ন স্ফিয়ার থেকে দেখা যাচ্ছে, এইগুলাকে মোকাবেলা করার একটা অন্যতম গ্রাউন্ড হিসেবেই বোঝাপড়া কাজ করতে চায়। এবং শুধু বোঝাপড়া, আমি মনে করি যে এলিট যেই স্ট্রাকচারাল রুলিং ক্লাস আছে, যেটা ঔপনিবেশিক আমলে আমরা দেখেছি যে ব্রিটিশরা যখন এই জায়গায় তাদের কোম্পানি খুলে বসে এবং তারা যখন আমাদেরকে শোষণ করার যেই বিভিন্ন মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের উপর চেপে বসে, ওই অ্যাপারেটাসগুলো যদি আমরা উন্মোচন করতে না পারি, ওই অ্যাপারেটাসগুলো যদি আমরা নতুনভাবে বিন্যাস করতে না পারি, তাহলে আমরা কোনোভাবেই এই লড়াইকে মোকাবেলা করতে পারবো না এবং লড়াই থেকে আমরা যেই শান্তির বা সেই স্বাধীনতা খোঁজ করতেছি সেই জায়গাটা আমরা উত্তীর্ণ হতে পারবো না। তো এই জন্য আমরা কিভাবে বের হতে পারি, আমাদের নয়া অ্যাপারেটাসগুলো কী হবে, এগুলো নিয়ে আমাদের আজকের এই বোঝাপড়ার আলাপের কাজ। সাংস্কৃতিক রাজনীতি, এটা নিয়ে আমাদের বাংলা একাডেমির শ্রদ্ধেয় ডিজি মহোদয়, উনি ওনার একটা বিশাল গ্রাউন্ড আছে সাংস্কৃতিক রাজনীতি ও বাংলাদেশ, এটা একটা বিশাল তাৎপর্যপূর্ণ একটা কাজ উনি করেছেন। এবং যারা আজকের আলোচক, বিশেষ করে নাজিম ভাই, আপনারা সবাই চিনেন, নাজিম ভাই সেন্সর বোর্ডের মেম্বার হয়েছেন এখন এবং উনি এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছেন। তুহিন খান অন্যতম, তুহিন খানও নাগরিক কমিটিতে কাজ করতেছে এবং সাংস্কৃতিক রাজনীতি বিনির্মাণের প্রেক্ষাপট তৈরি করার জন্য কাজ করতেছে। সারোয়ার ভাই সম্পর্কে নতুনভাবে বলার কিছু নাই। তো আজকে এই জন্যই আমরা এইভাবে এটাকে সাজিয়েছি প্যানেলিস্ট। আশা করি আমরা নতুন একটা মাত্রায় উত্তীর্ণ হতে পারবো, একটা যেই কালপর্ব চলতেছে আমাদের, এই কালপর্বটাকে আমরা উত্তরণ করতে পারবো। এবং আমরা চাই না ফ্যাসিস্ট পুনর্বাসনের একটা রেজিম হিসাবে আমরা আবার নতুন মাত্রায় নিজেদেরকে নাম লিখাই। তো সেই জন্য আমরা সবাই সচেতনভাবে আমরা কিভাবে এটাকে মোকাবেলা করতে পারি, আমরা কিভাবে এই জায়গাগুলোকে নির্মাণ করতে পারি, সেই জন্যই আজকের এই আলাপ। ইনশাল্লাহ আপনারা সবাই মতামত দিবেন, আলোচক প্যানেল আলোচনা করবেন এবং আপনাদের সকলের মতামতের প্রেক্ষিতে আমরা একটা মোটামুটি একটা সামারি তৈরি করতে চাই যে আমাদের আসলে নয়া যাত্রার অ্যাপারেটাসগুলো কী হবে সেগুলো আমরা খুঁজতে চাই আজকের আলোচনা থেকে। তো সকলকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।